আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ফাইনালি বাইন্যান্সে কিন্তু ডগস কয়েন লিস্ট হতে যাচ্ছে। তো আমরা চাইলে এখনও কিন্তু আমাদের যে ডগসগুলো যারা বাইবিটে বা বিটগেটে গেট ডট আইতে উইথড্র করছি, তারা চাইলে এখনও আমরা বাইন্যান্সে উইথড্র করতে পারবো এটা চেঞ্জ করে, এবং আপ টু বিশ হাজার ডগস কয়েন জেতার সুযোগ রয়েছে এইখানে, ঠিক আছে? তো সেটা কিভাবে আপনারা চেঞ্জ করবেন এ টু জেড দেখাবো। এবং ফাইনালি যেহেতু ডগস মানে বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, তারা অ্যানাউন্স করে দিচ্ছে, বাইন্যান্স কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে যে তারা এইখানে ছাব্বিশ তারিখ লিস্ট করবে। ছাব্বিশ তারিখ বারো ইউটিসি টাইম, মানে ছাব্বিশ তারিখের সন্ধ্যার দিকে তারা এটা লিস্ট করতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ যারা আমরা ডগসে কাজ করছি এইখান থেকে হিউজ একটা প্রফিট আমাদের হতে পারে। এইখানে দেখেন আমি নিজেও কিন্তু বাইবিটে এখানে উইথড্র করছিলাম। তো তো ফ্রেন্ডস, আমার মতো যারা বাইবিটে বা বিভিন্ন অন্য কোনো এক্সচেঞ্জে উইথড্র করছিলেন তারা চাইলে চেঞ্জ করে আপনারা সরাসরি এখানে দেখেন চুজ অ্যানাদার অপশন, এখানে যদি ক্লিক করেন আপনি এক্সচেঞ্জে ক্লিক করলে এখানে দেখেন বাইন্যান্স অপশন দেখতে পারতেছেন। আপনি চাইলে বাইন্যান্সে উইথড্র করতে পারবেন। তবে তার পূর্বে কিছু কথা আছে। আপনি বাইন্যান্সে লিস্ট হচ্ছে বলেই যে আপনি বাইন্যান্সে উইথড্র করলেন, পরবর্তীতে দেখা গেল বাইন্যান্সে টোকেনটার দাম কমে গেল এবং বাইন্যান্স কিন্তু ডগস কয়েনটা লিস্ট করতে যাচ্ছে ছাব্বিশ তারিখ এবং অন্যান্য এক্সচেঞ্জে এখানে দেখেন তেইশ তারিখে লিস্টেড হতে যাচ্ছে। তো যারা উইথড্র করবেন তারা একটু ভেবেচিন্তে করবেন। আপনি যে চেঞ্জ করতেছেন তো আপনি ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। দেখা যাবে বাইন্যান্সে শেষে গিয়ে আপনার মানে প্রফিট হতেও পারে, দেখা গেল ব্যালেন্সটা আপ আপের দিকেও থাকতে পারে, আবার দেখা যায় যে ব্যালেন্সটা ডাউনের দিকেও থাকতে পারে। তো যারা উইথড্র করবেন একটু বুঝে শুনে চিন্তা করে তারপর আপনারা উইথড্র করবেন, মানে যারা চেঞ্জ করতে চাচ্ছেন আর কি। তো আমি নিজেও এখান থেকে চেঞ্জ করে বাইন্যান্সে উইথড্র করব। তো বাইন্যান্সে উইথড্র কীভাবে করবেন সেটা একটু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই। জাস্ট এখানে প্রথমে এই অপশনটিতে ক্লিক করবেন, ক্লিক করে চুজ অ্যানাদার অপশন। আমি কিন্তু প্রথমে বাইবিটে উইথড্র করছিলাম, এখন পর্যন্ত বাইবিটে সিলেক্ট করা আছে। তো এখান থেকে আপনি চুজ অ্যানাদার অপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনি এখানে এক্সচেঞ্জ সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে বাইন্যান্সটা সিলেক্ট করে নেবেন। এখানে বাইন্যান্সের ডিপোজিটের জন্য আমরা আপ টু বিশ হাজার ডগস কয়েন ফ্রিতে পেতে পারি, ঠিক আছে? তো এখানে সেন্ড হেয়ারে ক্লিক করবেন, দেন হচ্ছে I have, যেহেতু আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলে এবং বাইন্যান্সে কিন্তু মাস্ট বি কেওয়াইসি থাকতে হবে, I have yes I have it, এখানে একটা ক্লিক করবেন। তো তারপরে হচ্ছে আপনার এখানে বাইন্যান্সের ওয়ালেট অ্যাড্রেস এবং মেমো এই দুইটা দিতে হবে।
তো আপনাদেরকে সরাসরি আমি বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছি। তো বাইন্যান্সে আসার পর আপনারা যদি ওয়ালেটে আসেন, আসার পর এখান থেকে আপনারা ডিপোজিটে ক্লিক করবেন। এই যে এখানে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করে এখানে আপনারা ডগস সার্চ করবেন। তো আমার মনে হয় না এখনও ডগস এখানে তারা ডিপোজিট অপশনটা আনছে বা এখনও এখানে অ্যাড করছে, এখনও তারা ডগস টোকেনটা অ্যাড করে নাই। তো আপনারা একটু অপেক্ষা করবেন, তারপর এখানে আপনারা ডগসটা অ্যাড হওয়ার পরে আপনারা উইথড্র করবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, ডগস অ্যাড না হওয়া পর্যন্ত কেউ উইথড্র করবেন না। আমি চাইলে দেখাতে পারবো টন টোকেনের অ্যাড্রেস বা মেমো দিলেও হবে, বাট আমি সাজেস্ট করব ডগস যখন ওইখানে শো করবে তারপর আপনারা চেঞ্জ করবেন যারা চেঞ্জ করতে চাচ্ছেন, ঠিক আছে? তো আর যারা বাইন্যান্সে ডগস কয়েনটা নিবেন এত লাফানোর কিছুই নাই, কারণ হচ্ছে ডগস কয়েনটা কিন্তু আপনি বাইন্যান্সে পেতে পেতে ট্রেড করতে করতে ছাব্বিশ তারিখে পাচ্ছেন। আর অন্যান্য এক্সচেঞ্জে আপনি চাইলে এখনও যেহেতু তারা অফিসিয়ালি কিছু বলে নাই, তেইশ তারিখে লিস্ট হতে যাচ্ছে, তো এরকমও হতে পারে। অন্যান্য মানে বাইন্যান্সে লিস্ট হওয়ার আগে প্রাইসটা অনেক সময় দেখা যায় খুবই ভালো থাকে, বাইন্যান্সে লিস্ট হওয়ার পরে প্রাইসটা কমে যায়, এরকমও হয় মাঝে মধ্যে। আবার অনেক সময় দেখা যায় বাইন্যান্সে লিস্ট হলে প্রাইস অনেক মানে ভালো হয় আর কি, আপ হয়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা চেঞ্জ করে বাইন্যান্সে পেমেন্টটা নিবেন, সেটা তো আমি দেখিয়ে দিলাম। তবে সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা আপনার কি করবেন। তবে যেহেতু বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এইখান থেকে আমরা ভালো কিছু পাবো, এটা আমরা আশা করতেই পারি, ঠিক আছে? তো ফ্রেন্ডস, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেননি মাস্ট বি জয়েন করে নেবেন। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, প্রতিনিয়ত অনেক ভালো ভালো অফার কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা অফারে ইনশাআল্লাহ জয়েন করে নেবেন, মান্থলি ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।